অবশেষে হাজব্যান্ডের মন রক্ষা করার জন্য আমাকে হালুয়াগুলো তৈরি করে নিতে হলো, কিছু করার নেই। ভেবেছিলাম হয়তো এই যাত্রায় বেঁচে যাব, আমাকে আসলে মানে হালুয়া তৈরি না করলেও চলবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। কিন্তু গতকাল রাতে হাজব্যান্ড যা করলো সেটা হচ্ছে, সে আসার সময় গাজরের হালুয়া করার জন্য গাজর এবং বুটের হালুয়া করার জন্য বুট নিয়ে আসছে, আর বাকি এক্সট্রা যা যা লাগে সব কিছু নিয়ে আসছে, কিছুই তাকে বলতে হয়নি। তো আমি তো দেখে আমার মাথায় পুরাই হাত, মানে একে তো সংসারে কাজ করতে করতে ক্লান্ত, তার মধ্যে আবার এক্সট্রা নিয়ে আসছে। সে কিভাবে আমাকে খাটাবে, কিভাবে সারাক্ষণ একটা একটা কাজ দিয়ে রাখবে, শুধু সারাক্ষণ তার এটাই কাজ। যদিও বা সারাদিন সে বাসায় থাকে না, তবুও যতটুকু সময় মানে সে পায় ততক্ষণ শুধু তার হুকুম আর হুকুম আমাকে শুনে যেতে হয়। তো যাই হোক, আমি কিন্তু বুটের ডালগুলো প্রথমে ভালো মতো একটু ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ প্রায় 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম। এটা দেখতে পেয়ে আমি ব্লেন্ডটা আপনারা দেখতে পাননি, বাট আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো নেওয়ার পর এখানে কিন্তু আমি ঘি বলেন বা তেল বলেন যে যেটা দিয়ে করে, তো আমি এখানে এলাচি দারচিনি দেওয়ার পর তেজপাতা দেওয়ার পর আমি এখানে বুটের ডাল যে মিক্সড করা ছিল, ব্লেন্ড করা ছিল, সেটা দিয়ে তো লিকুইড দুধটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর সেখানে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি নিয়ে নিয়েছিলাম বাদাম। তো বাদামটা আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে আমি ভালো মতো একটু
একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটু আমি একটু থেতলে দিয়েছিলাম, মানে ছেঁচে দিয়েছিলাম, যাতে একটু হালকা হালকা গুঁড়ো হয়ে যায়। তো যাই হোক, বাদামগুলো সব দিয়ে তারপর এখন আমি পর্যাপ্ত পরিমাণে শুধু নেড়ে যাব, কারণ হালুয়ার রান্নার হচ্ছে আপনার যত নাড়বেন তত হালুয়া টেস্টি হবে। আর হ্যাঁ, একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, হালুয়াটা যেন কখনো মানে কড়াইতে বা যেটাই রান্না করি না কেন নিচে যেন লেগে গেলে কিন্তু আসলে হালুয়া খেতে ভালো লাগবে না, একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমি কিন্তু মানে কি বলবো আর, হালুয়া তো নাড়ছি আর নাড়ছি, নাড়ছি আর নাড়ছি, কি করবো আর ভালো লাগছে না। কারণ এটা এখান থেকে আমি সরেও যেতে পারছিলাম না, কারণ সরে গেলে আসলে লেগে যাবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে হতে অনেক সময় লাগে, আর নাড়তে নাড়তে তো আমার হাতই ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, মানে দেখা যাবে যে, তবে হ্যাঁ, পরিশ্রমটা আমার সার্থক হয়েছে, কারণ আমি যে গাজরের হালুয়াটা করেছিলাম সেটা অনেক ইয়াম্মি হয়েছে এবং আলহামদুলিল্লাহ। আর বুটের ডালের যে হালুয়াটা ছিল সেটাও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো যাই হোক, আমি এখন ভয়েসটা দিচ্ছি, এখন সন্ধ্যা, তবে আগামীকাল আমাদের শবে বারাতের রাত, মানে আমাদের কালকে নামাজের রাত। প্রতিদিনই আমাদের জন্য নামাজের রাত, কিন্তু কালকে রাতটা একটু স্পেশাল। তো আল্লাহ যেন আমাদের এই রাতের উছিলায় আমাদের সবাইকে যেন ক্ষমা করে দেন। ব্যাপারটা আসলে সেরকম কিছু না, এটা হচ্ছে জাস্ট একটা উপলক্ষে আমরা খাওয়া দাওয়া করি বা রাতে হয়তো জেগে থাকি, তারপরের দিন আমরা অনেকেই রোজা থাকি। মানে এটা হচ্ছে সেটার একটা রুলস, এটা যে করতেই হবে খেতে হবে তা কিন্তু না। কিন্তু হয়তো দেখা গেছে যে আমাদের কোনো হঠাৎ করে মানে কখনো হয় না, মানে সবসময় আমাদের আসলে হালুয়াটা রান্না করা হয় না, একটা উপলক্ষেই হয়। তো যাই হোক, আমি কিন্তু গাজরের হালুয়া করতে চলে আসছি। তো গাজরের হালুয়াটা করছিলাম, এখানে কিন্তু আমি এলাচি, দারচিনি, তেজপাতা, ঘি এবং এখানে বাদামও দিয়ে দিব। আর এখানে লিকুইড দুধও আমি দিয়ে দিয়েছিলাম। তবে এটাও কিন্তু আলহামদুলিল্লাহ যে বললাম আপনাদের সাথে, এখানে আপনারা কিশমিশ ইউজ করতে পারেন, আমি কিশমিশটা দেইনি, কিন্তু কিশমিশটা দিলে আরও বেশি ভালো লাগবে। অনেকে নারকেলও দেয়, আমি কিন্তু এখানে বাদামটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি নাড়ছি তো নাড়ছি। আসলে মূল ভিডিওটাই হচ্ছে আমার হালুয়া নিয়ে, কারণ আমি চেয়েছিলাম এবার আজকে একটু ফাঁকিবাজি করতে আমার হাজব্যান্ডের সাথে। কারণ আমি তাকে বলেছিলাম যে এবার কোনো হালুয়া রান্না করব না, কারণ এবার যাই মানে যে খাবারটাই রান্না করি দুপুরে বা রাতে যেটাই করি খাবার রান্না করব, কিন্তু হালুয়া করব না। তো যাই হোক, আসলে রিজিকে থাকলে যেটা হয় আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাজরের হালুয়াটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি কিছু বাদাম আমি এখানে একটু করে ক্র্যাশ করে তো আমি এখানে দিয়ে দিয়েছিলাম এটার উপরে ডেকোরেশনের জন্য। আর এটা কিন্তু ভিডিওর চাইতেও কিন্তু মানে বাস্তবে দেখতে বেশি ভালো লেগেছিল, যদিও বা ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না। তো আপনারাও কিন্তু বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। এখানে কিন্তু আমি সব রকম সব কিছুই ব্যবহার করেছি, এলাচি দারচিনি থেকে শুরু করে সব কিছু দিয়েছি। তো কেমন হয়েছে আমার হালুয়াগুলো আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা কিন্তু আমি আলফাজের জন্য বানিয়েছিলাম। তো এই হয়েছে আমার গাজরের হালুয়াটা। তো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে হালুয়া। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।